26,000 যারা বঞ্চিত শিক্ষক অশিক্ষক কর্মচারী যাদের চাকরি চলে গেল 15ই অক্টোবর, আমি ওদের ডাকে, ওরা লিখিত চিঠি করেছিল আমাকে, ওদের ডাকে ওদের নেতৃত্বের সঙ্গে আমি একসাথে পায়ে হেঁটে করুণাময়ী থেকে স্কুল সার্ভিস কমিশন গিয়েছিলাম যে আমি আপনার কাছে এসেছি ওই শিক্ষকদের, হতভাগ্য শিক্ষকদের সাথে যে একটা আবেদন নিয়ে। আমি ওনাকে বললাম, সিদ্ধার্থবাবুকে, মাননীয় চেয়ারম্যান সাহেবকে, যে শুধু 1806 জন, অনেকেই তো বলছে 6-7 হাজার জালি টেন্টেড, এটা পরিষ্কার করে শুনুন, এবার টাটকা রিপোর্ট বঙ্গবাসীকে দিচ্ছি। আমি নিজে গিয়েছিলাম, কথা বলেছিলাম, আমার সাথে ওই বঞ্চিতদের দল ছিল, 3 জনের প্রতিনিধি দলে আমি একজন ছিলাম। এই যারা শিক্ষকরা পরীক্ষা দিয়েছে, 30% কিন্তু চাকরি পাবে না, 40% কিন্তু চাকরি পাবে না, পাবে না গ্যারান্টি। আমি প্রত্যেকটা শিক্ষক সংগঠনে এবং যেখানে যেখানে অন্যায় বঞ্চনা আছে আমি চেষ্টা করি আমার ক্ষুদ্র সামর্থ্য নিয়ে, ক্ষমতা নিয়ে পাশে থাকার, সলিডারিটি চালানোর জন্য। এটা আমার নৈতিক দায়। আমাকে রাজ্য রাষ্ট্র সম্মান দিয়েছে, মানুষ ভালোবাসে এত। আমি গান্ধীমূর্তি পাদদেশে ছিলাম, ওই যারা দীর্ঘদিন ধরে অনশন করলো, রেকর্ড করলো, মানে ধর্নার রেকর্ড, প্রায় 5 বছর 6 বছর 7 বছর ধরে ধর্না দিল। গান্ধীমূর্তি পাদদেশে, মাতঙ্গিনী হাজরা মূর্তি পাদদেশের ট্রেড পরীক্ষার্থী, নন টিচিং স্টাফ থেকে শুরু করে SLST এবং আপার প্রাইমারি সকলের পাশে এবং মাদ্রাসা শিক্ষক সমিতির পাশে 26,000 যারা বঞ্চিত শিক্ষক অশিক্ষক কর্মচারী যাদের চাকরি চলে গেল, গতকালকেও আমি ওদের পাশে ছিলাম। গতকাল চলে গেল 15ই অক্টোবর, আমি ওদের ডাকে, ওরা লিখিত চিঠি করেছিল আমাকে, ওদের ডাকে ওদের নেতৃত্বের সঙ্গে আমি একসাথে পায়ে হেঁটে করুণাময়ী থেকে স্কুল সার্ভিস কমিশন গিয়েছিলাম। গিয়ে মাননীয় স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থবাবু, উনি আমাদের সাথে মর্যাদা সহকারে দেখা করতে এসেছিলেন। আমরা একটা লিখিত আবেদন ওনার হাতে জমা দিয়েছি এবং আমার পরিচয় উনি জেনেছেন এবং আমি ওনাকে বলেছি যে আমি আপনার কাছে এসেছি ওই শিক্ষকদের, হতভাগ্য শিক্ষকদের সাথে যে একটা আবেদন নিয়ে। আপনি শিক্ষামন্ত্রী Bratya Basu কে বলবেন, উনি চেনেন আমাকে, পারলে মুখ্যমন্ত্রীকে বলবেন, কারণ আপনি নিজে কিছু করতে পারবেন না, ওদের নির্দেশ ছাড়া আপনার পক্ষে গাছের পাতাও নড়ে না, আপনার পক্ষে কিচ্ছু করা সম্ভব না। আমাদের দাবি ছিল, বক্তব্য ছিল যে যারা যোগ্য তাদের তালিকাটা প্রকাশ করুন। অযোগ্যদের তালিকা প্রকাশিত হয়েছে 1806 জন। আমি ওনাকে বললাম, সিদ্ধার্থবাবুকে, মাননীয় চেয়ারম্যান সাহেবকে, যে শুধু 1806 জন, অনেকেই তো বলছে 6-7 হাজার জালি টেন্টেড, তাহলে বাকিরা টেন্টেড যারা, তারা পরীক্ষা দিয়ে দেয়নি তো, তাহলে তো এই প্যানেলটাই বাতিল হয়ে যাবে। 10 নম্বর যাদের ইন্টারভিউ দেওয়ার জন্য আপনারা ডেকেছেন, মানে বাড়তি দিচ্ছেন ইন্টারভিউ 10 নম্বর, ওই যারা 2016 সালের পরীক্ষার্থী যারা চাকরি করছিল, তো যারা ফ্রেশার্স তারা তো মামলা করে দেবে, এই প্যানেলটা কি বাস্তবায়িত হবে? আমি প্রশ্ন করেছিলাম তাকে, বলছে না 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 আর টেন্টেড নেই, আমি শিওর।
ওই 600 ওই 1806 জনই টেন্টেড, এটা পরিষ্কার করে শুনুন। এবার টাটকা রিপোর্ট বঙ্গবাসীকে দিচ্ছি। আমি নিজে গিয়েছিলাম, কথা বলেছিলাম, আমার সাথে ওই বঞ্চিতদের দল ছিল, তিনজনের প্রতিনিধি দলে আমি একজন ছিলাম। তো সিদ্ধার্থবাবু এই কথা বললেন, আমি বললাম তাহলে খুব ভালো কথা, তাহলে 26,000-এর মতো, এবার 25,000 সামথিং, এই যে টোটাল যাদের চাকরি গেল টিচিং নন টিচিং মিলিয়ে, তাদের মধ্যে ওই 1800 সামথিং বাদ দিয়ে দিন, বাদ দিয়ে যোগ্য শিক্ষক যারা, তাহলে বাকি তারা। উনি বলছেন না না, ওরা সুপ্রিম কোর্টে যদি আপনারা যান সুপ্রিম কোর্ট অঙ্কের মতো হিসাব করে নেবে। আমি সুপ্রিম কোর্ট হিসাব করতে যাবো কেন? হিসাব তো আপনি করবেন। আর জনগণ তো অপবাদ দিচ্ছে, বলছে সব যোগ্য শিক্ষকদের বলছে জালি শিক্ষক, কে জালি কে জালি নয় লোক জানবে কোত্থেকে? সামাজিক অপবাদ বলে তো কথা আছে, তাতেই তো লোক আত্মহত্যা করে ফেলবে। তো আপনি ওই টেন্টেডদেরকে বা জালিদেরকে আলাদা করে ফেলেছেন দাবি করছেন, বলছেন আর বাড়তি জালি নেই, তাহলে ওইটা মাইনাস করে আপনি যোগ্যদের তালিকা বের করছেন কেন? যোগ্যদের তালিকা বের করুন। এই যারা শিক্ষকরা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে একটা অংশ চাকরি পাবে, সেটা হতে পারে 60%, 70%, 30% কিন্তু চাকরি পাবে না, 40% কিন্তু চাকরি পাবে না, পাবে না গ্যারান্টি। কারণ তারা প্রচণ্ড মুসিবতের মধ্যে, অত্যাচারের মধ্যে থেকে পরীক্ষা দিয়েছে এবং তারা দীর্ঘদিন আগে পরীক্ষা দিয়েছিল। এখন তারা শিক্ষক, এখন ওরা পড়ুয়া নয়, ফলে আগের মতো তাদের সেই পড়ার ধাঁচ থাকবে না, তাদের আগেকার মেমোরি তাদের থাকবে না, মেমোরি নষ্ট হয়ে যাবে, ফলে ন্যাচারালি অনেকে ফেল করবে। তো যারা অকৃতকার্য হবে তারা তো সুপ্রিম কোর্টে যেতে পারবে। তারা সুপ্রিম কোর্টে কী নিয়ে যাবে? বলবে দেখুন স্কুল সার্ভিস কমিশন আমাদের যোগ্য বলেছে, আমরা যোগ্য, আমাদের বউ বাচ্চার কি খাওয়া পড়ার অধিকার নেই? সুপ্রিম কোর্টের দয়ার দান পেতে চাইবে তো, যাবে না কেন? সেই সুযোগটা অন্তত করে দিন। তারা যাতে নিজের লড়াই সুপ্রিম কোর্টে গিয়ে তাদের চাকরিটাকে আবার পুনর্বহাল করতে পারে, অন্তত এইটুকু করুন। তাই যোগ্যদের তালিকা প্রকাশ করুন। আমি ছিলাম, হেঁটেছিলাম, গিয়েছিলাম, অন্যান্য মিডিয়া এটা কভারেজ করেছে।